হ্যালো গাইস, বিক্রমপুর রান্নাঘর থেকে নিয়ে আসলাম আজকে চিংড়ি মাছ দিয়ে লতির তরকারি। লতিগুলো প্রথমে ছোটো ছোটো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটি কড়াইতে গরম জল করে লতিগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। লতি খুবই পুষ্টিকর স্বাস্থ্যের জন্য, ছোট বড় সবাই খেতে পারে। আমি মনে করি লতি খাওয়া সবাই খুব প্রয়োজন। লতি একটি মজাদার খাবার। প্রথমত আমরা লতিটাকে সিদ্ধ করে নামিয়ে নেব। এরপর আমরা একটি কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব, তারপর একটু সরষের তেল দিয়ে দেব। তার মধ্যে আমরা দিয়ে দেব জিরা সব। এরপরে আমরা দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ। ওগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমরা দিয়ে দেব লতিগুলোকে, সিদ্ধ করা লতিগুলোকে। ওটাকে দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ, তারপরে দেব হচ্ছে চিনি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দেবো আমরা। তারপরে হচ্ছে আমরা বলতে গেলে লতি একটি খুবই পুষ্টিকর খাবার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা খুব সহজেই রান্না করা যায়, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আমি তো লতি খুবই ভালো খাই। লতি আমার কাছে খুবই মজাদার একটি খাবার মনে হয়। কম বেশি বাংলাদেশের সবাই আমার মনে হয় লতিটা পছন্দ করে। এইভাবে তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ লতিটা। লতির টেস্টটা অনেকটা কচুর মতন বলাও যায়, বলাও যায় না। আর চাইলেই আপনার বাসায় খুব সুন্দরভাবে সহজ করে এই লতি রেসিপি তৈরি করতে পারেন। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে লতির তরকারি। কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব মজা হয়েছে। অবশ্যই সবার সাথে শেয়ার করবেন।